ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমি তন্ময় প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ইতালির ভাষা শেখাই। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলতে পারেন না তারা সকলেই আমাদের ভিডিওগুলা একটু মনোযোগ সহকারে দেখবেন। শুধু ভিডিওটা দেখবেন, ভিডিও তো অনেকেরই দেখেন হয়তো, যেহেতু আমার ভিডিও দেখতেছেন, তো একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা তিনটা ধাপে শব্দ দিব, একটা ধাপে বাক্য দিব। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি চেয়ার। চেয়ার এটাকে ইতালিতে বলা হয় সেদিয়া। ইতালিয়ান শব্দার্থ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারের পরবর্তীতে আমরা রেখেছি টেবিল। আমরা টেবিল বলি, এই টেবিলকে ইতালিতে বলা হয় তাবলো। ইতালিয়ান শব্দ তাবলো মানে হচ্ছে টেবিল, সেদিয়া মানে হচ্ছে চেয়ার। এরপরে আমরা রেখেছি বিদ্যুৎ। আমরা বিদ্যুৎ বলি বা ইলেকট্রিসিটি বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এলেত্রিচিতা। এলেত্রিচিতা মানে হচ্ছে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি। সো এরপরে আমরা রেখেছি সুইচ। ভিউয়ার্স, ধরুন রুমে একটা লাইট আছে, লাইট জ্বালানোর একটা সুইচ, তো সুইচ এটাকে বলা হয় ইন্তেরুত্তরে। ইন্তেরুত্তরে মানে হচ্ছে সুইচ। সুইচ বা সুইচই বলি আমরা, দ্বিতীয় কিছু আর বলি না বাংলাতে। তো যাই হোক, পরে আছে কি হোটেল। হোটেল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলবেরগো। ইতালিয়ান শব্দার্থ আলবেরগো মানে হচ্ছে হোটেল। তবে অনেক সময় আমরা রেস্টুরেন্টকে রেস্টুরান্তে বলি, এমনটা আমরা বলতে পারি। পরবর্তী শব্দটি আছে বিক্রি। বিক্রি ইংরেজিতে আমরা যেটাকে সেল বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্দিতা। ভেন্দিতা মানে হচ্ছে বিক্রি। এরপর ধরুন এই বিক্রিটাকে আমরা যখন ভার্ব করি, মানে বিক্রি করা এমন কিছু বলতে গেলে আমরা বলি ভেন্দেরে। ভেন্দেরে একটু লক্ষ্য করবেন, ভেন্দিতা মানে বিক্রি এবং ভেন্দেরে মানে বিক্রি করা।
পরবর্তী শব্দটি আছে যথেষ্ট। একটা কাজ করতেছেন, যথেষ্ট পরিমাণে কাজ শেষ হয়ে গেছে, তো যথেষ্ট এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আব্বাস্তানসা। আব্বাস্তানসা মানে হচ্ছে যথেষ্ট। এর পরবর্তীতে আছে সুন্দর। কোন একটা জিনিস দেখতে সুন্দর, এটাকে আমরা অনেকে বেল্লো বলি। বেল্লো মানেও সুন্দর, বেল্লিসিমো মানেও সুন্দর। বেল্লো বা বেল্লিসিমো দুইটার মানেই বোঝায় সুন্দর। ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে এসেছি। আমাদের পরবর্তী শব্দটি আছে যাত্রী। যাত্রী বা প্যাসেঞ্জার বলি। এটাকে আমরা ইতালিতে মানে ইতালিয়ান ভাষাতে বলা হয় পাসেজ্জেরি। পাসেজ্জেরি মানে হচ্ছে যাত্রী বা প্যাসেঞ্জার। এখন পরবর্তীতে আমরা রেখেছি কোথায়। কোথায় এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে দোভে। ইতালিয়ান শব্দ দোভে মানে হচ্ছে কোথায়। কোথায় এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি যাওয়া। আমি একটা জায়গায় থেকে আর একটা জায়গায় যাচ্ছি, তো এই যে যাওয়া যে বিষয়টা, যাওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্দারে। ইতালিয়ান শব্দার্থ আন্দারে মানে হচ্ছে যাওয়া, ইংরেজিতে আমরা গো বলি। পরে আমরা রেখেছি গন্তব্য। কোন একটা জায়গায় যাচ্ছেন, নির্দিষ্ট পরিমাণ একটা গন্তব্যে যাচ্ছেন, তো গন্তব্য এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দেস্তিনাচিওনে। দেস্তিনাচিওনে মানে হচ্ছে গন্তব্য। এরপর আমরা রেখেছি লাগেজ। ধরুন আমরা একটা জায়গায় আর একটা জায়গায়, মানে একটা জায়গা থেকে আর একটা জায়গায় গেলে লাগেজ নিয়ে যাই, তো লাগেজ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বাগাইও। বাগাইও মানে হচ্ছে লাগেজ। পরবর্তী শব্দটি আছে ফ্লাইট। আমরা যেটাকে ফ্লাইট বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভোলো। ইতালিয়ান শব্দার্থ ভোলো মানে হচ্ছে ফ্লাইট। ফ্লাইটের পরবর্তী শব্দটি আমরা রেখেছি টিকিট। সেটা আপনার বাসের টিকিটও হতে পারে, ট্রেনের টিকিটও হতে পারে বা বিমানের টিকিটও। টিকিট, মোট কথা টিকিট বলতে গেলে আমরা ইতালিতে বলি বিলিয়েত্তি। বিলিয়েত্তি মানে হচ্ছে টিকিট, বা অনেকে আমরা বিলিয়েত্তো বলি, দুইটার মানে টিকিট।
এরপরে আমরা রেখেছি সামনে। কোন একটা জিনিস আপনার সামনে আছে, তো সামনে এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দাভান্তি। ইতালিয়ান শব্দ দাভান্তি মানে হচ্ছে সামনে। আবার কোন একটা জিনিস পিছনে আছে, পিছনে বা ব্যাক সাইডে, এটা বলতে গেলে আমরা বলবো দিয়েত্রো। দিয়েত্রো হচ্ছে পিছনে, দাভান্তি হচ্ছে সামনে। আমরা তৃতীয় ধাপে যাব নতুন শব্দ শেখার জন্য। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে কাজ। আমরা যেহেতু কাজ করব তো কাজটা আমাদেরকে অবশ্যই শিখতে হবে। কাজ এটাকে আমরা ইতালিতে বলবো লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পরে এখানে আমরা রেখেছি কৃষি। ভিউয়ার্স দেখুন, আমরা অনেকেই ইতালিতে কৃষি কাজ করি, মানে এগ্রিকালচার ভিসা বলি। তবে এই যে এগ্রিকালচার ভিসা এসে কাজ করি কৃষি কাজে, কৃষি এটাকে বলা হয় আগ্রিকলতুরা। আগ্রিকলতুরা মানে কৃষিকাজ। পরবর্তী শব্দটি আমরা রেখেছি শস্য। আমরা যে শস্য উৎপাদন করি, শস্য এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গ্রানো। ইতালিয়ান ওয়ার্ড গ্রানো মানে হচ্ছে শস্য। শস্যর পরবর্তী শব্দটি আমরা রেখেছি দর্জি। আমরা অনেকে আছি ইতালিতে দর্জির কাজ করি, সেলাইয়ের কাজ করি। তো দর্জি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সার্তো। ইতালিয়ান শব্দ সার্তো মানে হচ্ছে দর্জি। এর পরবর্তীতে আমরা রেখেছি পুলিশ। দেখুন, আমরা যেটাকে পুলিশ বলি, এই পুলিশকে ইতালিতে বলা হয় পলিসিয়া। ইতালিয়ান শব্দ পলিসিয়া মানে হচ্ছে পুলিশ। এরপর আমরা রেখেছি বিল্ডিং। বিল্ডিং বলি, দালান বলি, ভবন বলি, যে যেটাই বলেন এটাকে ইতালিয়ান ভাষাতে আপনি বলবেন এদিফিচো। এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং। বিল্ডিংয়ের পরবর্তী শব্দটি কি হবে? সেটা হবে দেয়াল। ধরুন আমরা দেয়াল বলি বা ওয়াল বলি, এটাকে ইতালিতে কি বলবো? এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো পারেতে। ইতালিয়ান শব্দার্থ পারেতে। পারেতে মানে হচ্ছে ওয়াল বা দেওয়াল।
পরে আছে যোগাযোগ। ধরুন আমরা একজন আরেকজনের সাথে যোগাযোগ করি, তো যোগাযোগ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কন্তাত্তো। কন্তাত্তো মানে হচ্ছে যোগাযোগ। পরবর্তীতে আছে ফ্রিজ। আমরা যে ফ্রিজে জিনিসপত্র রাখি, ফ্রিজ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রিগো। ফ্রিগো মানে হচ্ছে ফ্রিজ। সো ভিউয়ার্স, আমরা অনেকগুলা শব্দ দিয়েছি, এখন আমরা বাক্য দিব। আমরা চারটার মতো বাক্য শেখাবো। তো চলুন আমরা বাক্যর দিকে যাই। আর যারা বাক্য মানে শব্দ পারেন না তারা অবশ্যই আগে শব্দগুলো মুখস্থ করে রাখবেন। তো আমাদের এখানে প্রথম বাক্যটা রেখেছি, তুমি কোথায় কাজ করবে। এটা একটা প্রশ্নবোধক বাক্য। আমি ধরুন আপনাকে বললাম যে আপনি কোথায় কাজ করবেন, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে লাবোরেরাই। দুইটা শব্দ বাংলার চারটা শব্দ বোঝায়। দোভে মানে কোথায়, লাবোরেরাই মানে তুমি কাজ করবে, তার মানে তুমি কোথায় কাজ করবে, দোভে লাবোরেরাই। ক্লিয়ার? এরপর আমরা রেখেছি আমাকে এখানে একটা চেয়ার দাও। আমি আপনাকে বললাম যে আমাকে এখানে একটা চেয়ার দিন, তো এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দাতেমি উনা সেদিয়া কুই। দাতেমি আমাকে দাও, উনা একটা, সেদিয়া চেয়ার, কুই এখানে। দাতেমি উনা সেদিয়া কুই, আমাকে একটা চেয়ার দাও এখানে, বা আমাকে এখানে একটা চেয়ার দাও, এমন কিছু বোঝায়। সো পরবর্তীতে আমরা কি রেখেছি, এটার পরবর্তীতে আমরা বাক্যটা রেখেছি এখানে সমস্যা কি। ধরুন একটা জায়গায় কোনো একটা ঝামেলা হচ্ছে, তো আপনি গিয়ে জিজ্ঞাসা করলেন যে এখানে কি সমস্যা, বা আপনার কাজের সেক্টরে কাজটা একটু অফ হয়ে আছে, চলতেছে না, একটা মেশিনের প্রবলেম হয়েছে, সমস্যা হয়েছে। তো আপনি গিয়ে বলতেছেন কোয়ালেইল প্রবলেমা কুই। কোয়ালেইল প্রবলেমা কুই মানে হচ্ছে এখানে কি সমস্যা বা এখানে সমস্যাটা কি, এমনটা বোঝায়। সো আশা করি বুঝতে পারতেছেন। আর কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট করবেন। আপনি যদি কমেন্ট না করেন তাহলে আমি বুঝতে পারবো না যে আমার শেখানোর ভিতরে কি ভুলটা আছে। আমার কোনো ভুল হলে সেটা আমি অবশ্যই শুধরানোর চেষ্টা করবো, এর জন্য আপনাদেরকে বলতে হবে। তো যাই হোক, পরবর্তী বাক্যটি রেখেছি আমি এই কাজ পছন্দ করি। আমরা কোনো একটা কাজ পছন্দ করি, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে মি পিয়াচে কুয়েস্তো লাবোরো। মি পিয়াচে আমি পছন্দ করি, কুয়েস্তো লাবোরো এই কাজ। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।